নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা উৎসব। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে। আসুন শুরু করা যাক। ভূমিকা। রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা উৎসবটি ভাই বোনের পবিত্র সম্পর্কের এক নিবিড় উদযাপন। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য দেশ জুড়ে রাখি বন্ধন উৎসবের পরিকল্পনা করে রচনা করেছিলেন বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। উদ্দেশ্য ছিল আপামর ভারতবাসীর মধ্যে ধর্ম, বর্ণ নির্বিশেষে পারস্পরিক সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব বৃদ্ধির।
কখনো কখনো রাজনৈতিক ভাবনাজাত উৎসব যে সামাজিক উৎসব হয়ে উঠতে পারে, রাখি বন্ধন তার উদাহরণ। রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসব হল একটি মহাপবিত্র ও সুন্দর সংহতির অনুষ্ঠান। এই অনুষ্ঠানের দ্বারা ভাই বোনের মধ্যে ভালোবাসা ও স্নেহের বন্ধনকে দৃঢ়, শক্তিশালী ও পুনরুজ্জীবিত করে তোলে। এই চিরন্তন পবিত্র উৎসব পরিবারের সকল সদস্যদের পাশাপাশি সমাজ তথা সমগ্র মানব জাতিকে সুসম্পর্কের বন্ধনে আবদ্ধ করে ও ঐক্যকে নিশ্চিত করে। রাখি বন্ধন অনুষ্ঠানে বোনেরা তাদের ভাইদের কবজিতে একটি পবিত্র সুতো অর্থাৎ রাখি বেঁধে দেয়। অন্যদিকে ভাইয়েরা তাদের বোনেদের আশীর্বাদ করে তাদের সারা জীবন রক্ষা করার অঙ্গীকার করে। বোনেরা ভাইদের মিষ্টিমুখ করায় পরিবর্তে ভাইরা বোনেদের উপহার দিয়ে থাকে।
রাখি বন্ধন উৎসব পালনের কারণ। রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা ভারতের একটি সুপ্রচলিত পবিত্র উৎসব। এই দিনে ভাই বোনের সম্পর্ক আজীবন রক্ষা করার উদ্দেশ্যে দাদা বা ভাইয়ের ডান হাতের কবজিতে দিদি বা বোনেরা পবিত্র সুতো বেঁধে দেয় এবং দিদি বা বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করে থাকে। হিন্দু পঞ্জিকা মতে শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে। ভাই বোন আমাদের হৃদয়ে একটি বিশেষ স্থান বহন করে। এই রক্ষাবন্ধন উৎসবটি তাদের ভালোবাসা, একতা এবং একে অপরের প্রতি আস্থার প্রতীক হিসাবে কাজ করে। রাখি বন্ধন উৎসবের পৌরাণিক কাহিনী। রাখি বন্ধন উৎসবের উৎপত্তি সম্পর্কে মহাভারতের কাহিনী থেকে জানা যায়, এক যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তাঁর শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন।
ফলত দ্রৌপদী তাঁর অনাত্মীয় হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোনের মর্যাদা দেন। পরবর্তীতে কৌরবপক্ষ কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণকালে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে ভাই বোনের সম্পর্ককে দৃষ্টান্তস্বরূপ গড়ে তোলে। এইভাবেই রাখি বন্ধনের প্রচলন হয়। রাখি বন্ধন ও রবীন্দ্রনাথ ঠাকুর। ঊনবিংশ শতকের প্রথমার্ধে ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে পৌঁছালে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন বাংলাকে দুটি প্রদেশে বিভক্ত করবে। ফলত তৎকালীন সময়ে দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম আকার ধারণ করে। ব্রিটিশ সরকারের এই বিরূপ সিদ্ধান্ত বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন হিন্দু মুসলিম সকল ভাইবোনকে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ আইন কার্যকর হলে তিনি হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের প্রতিরোধ গড়ে তোলার জন্য রাখি বন্ধন উৎসব পালনের জন্য সবাইকে আহ্বান করেন।
উপসংহার। রাখি বন্ধন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। ভাই বোনেরা সারা বছর এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। শিশু থেকে প্রাপ্তবয়স্ক প্রায় সকল ভারতবাসী অনেক উৎসাহের সাথে এই উৎসব উদযাপন করে থাকে। এই উৎসব ভাই বোনের বন্ধনকে শক্তিশালী করে। রক্ষা অর্থাৎ সুরক্ষা এবং বন্ধন অর্থাৎ বাঁধা, একসাথে রক্ষাবন্ধনের অর্থ সুরক্ষার অঙ্গীকারবদ্ধ। এই বন্ধন শুধু রক্তের সম্পর্কের বন্ধন নয়, এটি অনাত্মীয়দেরও বন্ধন। কোথাও কোথাও জনপ্রতিনিধিরা এলাকার সকল মানুষদের মধ্যে পারস্পরিক সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে রাখি উৎসব পালন করেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।